শুধুমাত্র নেক্সট কালেকশন থেকে। কালেকশনগুলো দেখছেন কত চমৎকার কালেকশন, এগুলো শুধুমাত্র 500 টাকার ভিতরে। এই যে 500, 500, এগুলো ভাঙচুর মাত্র 500। এই যে সিকেন্সে 450, 450, 450, 450, 450, এগুলো 450। এই যে আবার পাইতেছেন কত? 350, 350, 350, এই যে 350, 350, 350, 20 টু 30 এগুলো পাইতেছেন।
শাহিন ভাই, ঈদের সব ভাইরাল কালেকশন নাকি আপনার কাছে?
হ্যাঁ, ঈদের সব ভাইরাল কালেকশন, 2025 সালের সবচেয়ে সেরা কালেকশন নিয়ে আসছে শাহিন ভাই।
তাই বাংসুর, বাংসুর কি সব বাংসুর কি দোকান বাংসুর করবেন নাকি?
কি বাংসুর, দেখার মতো মাল আপনার, শুধু বাংসুর, শুধু বাংসুর, বাংসুর। এই যে না, এই যে পাঞ্জাবি, আর টেনশন করতে হবে না, চলে এসে পাঞ্জাবি বাংসুর, ঠিক আছে?
<laughs> পাঞ্জাবি বাংসুর। আচ্ছা, আমি তো আর ভাবছি দোকান বাংসুর করবেন নাকি আবার।
না না, দোকান এবার বাংসুরের মধ্যে প্রচুর ডিজাইন আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তবে আজকের যে ভিডিওতে আমরা কথা বলবো আমাদের বড় মাল তো ইনশাআল্লাহ আমাদের পেজে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমরা শুধুমাত্র কি দেখাবো? বাচ্চা পাঞ্জাবি দেখাবো। 20 টু 30, 14, 16, 18, 19, 32 টু 36, 20 টু 30, এক এক করে আমরা বাচ্চা পাঞ্জাবিগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো।
বাচ্চা পাঞ্জাবি,
এগুলো সব বড়দের মাল, তবে বড়দের আমাদের পেজে দেখবেন।
এগুলো সব বড়
আজকে শুধু আমরা মাত্র কি দেখাবো? বাচ্চা আইটেম দেখাবো, শুধু বাচ্চাদের আইটেম গুলো।
বাচ্চা। আচ্ছা, তাহলে দেখেন ভাই,
এই যে দেখেন 14, 16, 18, যেটাকে আমরা বলি 14, একদম সেট।
14, 16, 18।
একটা শৌখিন বাচ্চা আপনার ছেলের জন্য একটা পাঞ্জাবি কিনবেন, অবশ্যই কিন্তু নেক্সট কালেকশনের কালেকশন নিয়ে দেখেন। এই যে দেখছেন কত সুন্দর একটা মাল, রেট কত?
আচ্ছা আচ্ছা,
চমৎকার বাচ্চা মাল, 14, 16, 18, রেট পাইছেন কত? 250।
250 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 250। বড়দের যে কাপড় বাচ্চাদের একই কাপড়, রেট কত? 250। এই যে দেখেন রেট কত? 250। এই মালটার রেট কত? 250। সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, 14, 16, 18। এইবার হ্যাঁ, এইভাবে আমি একটু দেখা দিই আমার ভাই করে।
এগুলোর কালার কয়টা হয় ভাই?
এই যে দেখেন কালার গুলা, এই যে দেখেন এগুলা কালার গুলা, এই যে দেখেন এগুলো কত?
আচ্ছা, কালার এখানে কয়টা?
14, 16, 18। এই দেখছেন কালার গুলা 14, 16, 18।
18।
এগুলো এরকম হিউজ মাল আছে আলহামদুলিল্লাহ। দেখছেন আমার বাচ্চা মাল ভরা। এদিকে দেখেন বাচ্চা মালগুলো অনেক আইটেম, দেখছেন বাচ্চাগুলো ভরা।
দেখি দেখি, হ্যাঁ অনেক কালেকশন আছে তো।
রেট কত? 250। এরকম আপনারা আইসা শুধুমাত্র পাইকারি সেল করে থাকে, আমরা দয়া করে কোনো খুচরা না আমাদেরকে ফোন দিয়ে না ইনশাল্লাহ। কালেকশন গুলো অনেক। এই যে দেখেন, এবার আপনাদেরকে যে কালেকশন নিয়ে আমরা কথা বলবো, 20 টু 30 সাইজ কি? 20 টু 30, 6টা করে সাইজ পাইবেন।
20 টু 30,
এই একটা, এগুলো রেট কত? চমৎকার একটা কাজ দেখছেন, রেট কত? 350। এই একটা 350।
350।
এই যে একটা বাচ্চা একদম পায়জামার সাথে পাই যাবেন কত রেট? সেট সহকারে পাই যাবেন কত? 350 টাকা। শুধুমাত্র 350 টাকা। তো প্রিমিয়াম লিগ পাঞ্জাবি নিয়ে আপনি 1000-1200 টাকা বেচতে পারবেন, চাইলে 600 টাকাও বেচতে পারেন ইনশাল্লাহ। কোয়ালিটি গুলো সম্পূর্ণ। রেট কত? মাত্র 350 টাকা। রেট কত? শুধুমাত্র 350 টাকা। রেট কত? শুধুমাত্র 350 টাকা। সাইজ কি? এটা সাইজ হলো 20 টু 30 পর্যন্ত। যদি আমি আপনাদেরকে একটা কয়েকটা মডেল দেখা বুঝতে পারবেন। এই যে দেখেন 20 টু 30, এই দেখেন 20 টু 30, এই যে 20 টু 30, এরকম হিউজ কালার আছে।
দেখি,
এই দেখেন, এই যে বারবার এগুলো হিউজ পরিমাণ এগুলো কালার হবে। দেখছেন আপনি গেটআপ গুলা শুধু কত 20 টু 30, এরকম অসংখ্য ডিজাইন আমাদের দৈনিকে আসবে, দৈনিকে আপনি চাইলে নিতে পারবেন এগুলো। এগুলোর সাইজ হলো 20 টু 30। এবার আপনাদেরকে যে কালেকশন নিয়ে আমরা কথা বলবো 32 টু 36। এই যে দেখেন 32 টু 36 কালেকশন গুলো দেখেন, এটা সাইজ কি 32 টু 36, একটা ডিজাইন দেখেন, এই আর একটা ডিজাইন দেখেন, এই আর একটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা চমৎকার এই আর একটা ডিজাইন। আমরা এগুলো আমাদের থেকে বাচ্চা মাল নিতে পারতেছেন কতদিন? শুধুমাত্র 350 টাকা। 32 টু 36 একই প্রাইসে পাইতেছেন 350 টাকা প্রিমিয়ার লিগ পাঞ্জাবি। এবার আপনাদেরকে দেখবো সিকেন্সের কিছু পাঞ্জাবি দেখেন দেখার মতো, যেটা রেট হলো 450 টাকা। এই যে দেখেন 450 টাকা একটা বাচ্চা 8-9 যে পোলাপানি পড়ে না, এই পোলাপানির এই পাঞ্জাবিগুলো নিয়ে আপনি খুব ভালো রেটে বেচতে পারবেন।
450 টাকা মাত্র।
কত? 450। এই যে দেখেন সিকেন্সের কাজ, মাত্র রেট কত? 450। এর একটা ডিজাইন রেট কত? 450। এই আরেকটা ডিজাইন আপনি পাইতেছেন আমাদের থেকে কত? 450। এই দেখেন এই আরেকটা ডিজাইন আপনি আমাদের থেকে পাইতেছেন শুধুমাত্র 450। এবার দেখাবো বাংসুরের ভিতরে সেই লেভেলের মাল চলে এসেছে বাচ্চাদের, শুধু বাংসুর।
কি বাংচুর? দোকান বাংচুর নাকি?
এই দেখেন বাংসুর কয় কাকে, একবার ধরে দিবেন আবার জায়গায় চলে আসবে।
কি এটার নাম বাংচুর?
দেখছেন বাচ্চা গো, ওখানে বাচ্চার মা ধোয়ারও কোনো কষ্ট হবে না, আসবেন আর দিবেন খালি। দেখছেন গেটআপ গুলা, গেট আপ দেখার মতো অস্থির গেট আপ।
আচ্ছা, আমি ভাবছি দোকান বাংচুর ভাই।
রেট কত? শুধুমাত্র 500 টাকা।
500,
বাচ্চাদের এখন চিকেন সেটের যে কাজগুলো দেখাবো শুধুমাত্র 500 টাকা। এই দেখেন এত সুন্দর একটা চমৎকার বাচ্চা পাঞ্জাবি নিবেন, এটা 32 টু 36 করতে হবে, শুধুমাত্র পাইকারি সেল করে থাকি তো ইনশাল্লাহ আপনারা আসলে গোছায় গাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো রেট হলো শুধুমাত্র 500 টাকার ভিতরে। এই যে কালেকশন দেখেন শুধুমাত্র 500। এই যে দেখেন এই আরেকটা, এই দেখেন এই আরেকটা কোয়ালিটি, কত সুন্দর একটা চমৎকার বাচ্চা পাঞ্জাবি। রেট কত দিছি আমরা? শুধুমাত্র 550 টাকা।
550 টাকা।
550 টাকার মালা শুধু আজকে নেক্সট কালেকশন আসলে এটা পাইতেছেন মাত্র 500 টাকার ভিতরে। এই আর একটা চমৎকার ডিজাইন, সাইজ হলো আপনার এই যে 32 টু 36 পর্যন্ত, 32, 34, 36, 38 এই সাইজগুলো বাচ্চাদের কালেকশন গুলো।
সাইজ কয়টা ভাই এগুলোর?
এটা রেট মাত্র পাইতেছেন আমাদের থেকে 500 টাকার ভিতরে। কত সুন্দর কাজ।
কালার কয়টা হয় এগুলো ভাই?
প্রতিটা মালে কালার তিনটা করে, হ্যাঁ, এগুলো প্রতিটা কালার আমরা একটা পাবেন 32, একটা 34, একটা 36, তিনটা করে সাইজ।
তিনটা করে না? আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে মাত্র 450 টাকা, এটা স্টোন ছাড়া।
450।
এই আরেকটা ডিজাইন পাইতেছেন 450 টাকা। এরকম অসংখ্য ডিজাইন আলহামদুলিল্লাহ আমাদের থেকে গোছায় গাছায় নিতে পারবেন শুধুমাত্র নেক্সট কালেকশন থেকে। কালেকশন গুলো দেখছেন কত চমৎকার কালেকশন, এগুলো শুধুমাত্র 500 টাকার ভিতরে। এই যে 500, 500, এগুলো বাংসুর মাত্র 500। এই যে সিকেন্সে 450, 450, 450, 450, 450, এগুলো 450। এই যে আবার পাইতেছেন কত? 350, 350, 350, এই যে 350, 350, 350, 20 টু 30 এগুলো পাইতেছেন বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেট দ্বিতীয় তলা নেক্সট কালেকশন 1। এখানে আসলে আপনি সকল আইটেম গোছায় কাছে নিতে পারবেন শুধুমাত্র নেক্সট কালেকশন কাছে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।